সবচেয়ে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা।
কাদার জন্য, চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও।
তোমাদের কার কি চাওয়ার দরকার
ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবে মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি।
যখনই চাইবা মাথায় আমি তোমার সবচেয়ে কাছে আছি।
তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইদা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দেই।
তুমি চাওয়ার সাথে সাথে যখনই বান্দা আমার কাছে চায়, সঙ্গে সঙ্গে ডাকে
সুবহানাল্লাহ পড়েন। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সবচাইতে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
এবং একটু খেয়াল করেন যে রমজান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না।
খেয়াল করেন যে রমাদান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না।
ইটস because রমজান মাসে প্রত্যেক দিন আমাদেরকে সাহারি খেতে উঠতে হয় না?
রমাদান মাসে প্রত্যেকদিন আমাদেরকে সাহারি খেতে উঠতে হয় না, তাহলে আপনি কখন উঠছেন?
উঠতে হয়। তাহলে আপনি কখন উঠছেন? যখন আপনার তাহাজ্জুদের সময়।
যখন আপনার তাহাজ্জুদের সময়।
আপনি জাস্ট মনে করেন চারটা পঁচিশে আপনার সাহারি গ্রহণের শেষ সময় অথবা পাঁচটার সময় আপনি চারটায় উঠছেন, মানে আপনার কাছে পুরো এক ঘন্টা সময় আছে।
আপনি জাস্ট মনে করেন চারটা সাহারি গ্রহণের অথবা পাঁচটার সময় আপনি চারটায় উঠছেন, মানে আপনার কাছে পুরো এক ঘন্টা সময় আছে।
আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে অজু করে কোনো মতে সুন্দর করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে অজু করে পবিত্র হয়ে, আপনি বেশি না, আপনি দুই রাকাত তাহাজ্জুদ পড়েন।
আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে ওযু করে কোনো মতে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে আপনি বেশি না, আপনি দুই রাকাত তাহাজ্জুদ And you have the time.
And you have the time. আপনি ট্রাই করেন, you have to try your best.
আপনি ট্রাই করেন, you have to try your best.
যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন সাহারিও গ্রহণ করতে পারলেন, প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়তে পারলেন।
যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন সাহারি গ্রহণ করতে পারলেন, তাহাজ্জুদ
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? That means রমজান মাসে একটা স্পেশাল সুযোগ এটা, আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে পড়তে পারি।
That means রমাদান মাসে একটা স্পেশাল সুযোগ। আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদ আমরা খুব সহজে করতে পারি।
তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ।
তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাতাজাফা আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ।
Believers people, they arise from their beds.
Believers people, they arise from their bed.
যারা বিশ্বাসী তারা সবসময় কি করে?
যারা বিশ্বাসী তারা সবসময় কি করে?
তারা যে বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে এবং তারা কি করে?
তারা বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে এবং তারা কি করে?
ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, they call to the Lord, তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে।
ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ। Call to the Lord. তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে।
খাউফাও ওয়া তামাআ, ভয় এবং আশা, দুটি জিনিসটা তারা রবকে ডাকে।
খাওফান ওয়া তামাআ, ভয় এবং আশা,
এক হচ্ছে ভয়, দুই হচ্ছে আশা।
ভয় হচ্ছে আশা।
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, and they spend whatever we have provided them as a rizq.
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, and they spend whatever we have provided as a rizq.
আমরা আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি তার থেকে তারা আল্লাহর রাস্তায় তাই দান করে যা আমি আল্লাহ তাদেরকে দিয়েছি।
আমরা আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি তার থেকে তারা আল্লাহর রাস্তায় তাই দান করে যা আমি আপনাদেরকে দিয়েছি।
সুবহানাল্লাহ পড়েন সবাই। That means যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্যে কোলায়।
যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্য।
এজন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়ে যায়।
এজন্য আমরা ট্রাই করব প্রত্যেক তাহাজ্জুদ যেন মিস না হয়ে যায়।
আল্লাহ সে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
সে তৌফিক।
এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা সব সময় আল্লাহর কাছে চাই, আমরা সব সময় আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমরা সব সময় চাই যে আমাদের বিপদ আপদ কষ্ট সব দূর হয়ে যাক।
এখন একটা জিনিস খেয়াল করেন, সব সময় আল্লাহর কাছে চাই, সব সময় আল্লাহর কাছে কান্না সব সময় চাই আমাদের বিপদ আপদ সব দূর হয়ে যায়।
But the best time is the time of তাহাজ্জুদ।
But the best time is the time of tahajjud.
সবচেয়ে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা।
সবচেয়ে উত্তম সময় কাঁদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়।
এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও।
এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও।
ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি।
যখনই চাইবা মাথায় আমি তোমার সবচেয়ে কাছে আছি।
তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দিই।
তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দিই।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এজন্য ট্রাই করে প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়।
এজন্য ট্রাই করো প্রত্যেক দিন তাহাজ্জুদ
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন।
আমিন।